আল্লাহ নবী বললেন, যখন যে মদ খায় তখন সে মুমিন থাকে না, যখন সে জেনা করে তখনও মুমিন থাকে না, যখন সে ছিনতাই করে, ডাকাতি করে, চুরি করে তখনও সে ইমানদার থাকে না, ইমান তার মধ্যে থাকেই না। যতক্ষণ পর্যন্ত আবার তওবা না করে ততক্ষণ পর্যন্ত ইমান ফিরে না। কত মানুষ মদখোর আছে, কত মানুষ চুরি আছে, চোর আছে, কত মানুষ ডাকাত আছে। কন্ট্রাক্টারি করতে গিয়েও তো চুরি করে, ওরাও চোর, মনে রাখবেন, ওরাও চোর। শুধুমাত্র রাতের বেলায় ওই বাথরুম থেকে বদনা চুরি করা এটা চোর নয়। যারা বাংলাদেশের আমার এই সোনার দেশটাকে ভেঙ্গে চুরমার করে এবং খেতে খেতে ব্যাংক ট্যাঙ্ক সহ সব লুট করে ধ্বংস করে দিয়েছে, এরা চোর, ডাকাত, ছিনতাইকারী। একই হাদিসের মধ্যে তিনটা কথাই আছে, তিনটা একই ব্যক্তির সাথে তারা সম্পৃক্ত। এরা চোর, এরা ডাকাত, এদের মধ্যে ঈমান নাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে তওবা না করবে ততক্ষণ পর্যন্ত ঈমান ফিরে আসবে না। সম্মানিত উপস্থিতি, আমরা ঈমান বৃদ্ধি করার কয়েকটা উপায় নিয়ে আলোচনা করি। এক নাম্বার, মারিফাতুল্লাহি আযজা ওয়া জাল, মারিফাতুর রব। যদি আপনি ঈমানকে বৃদ্ধি করতে চান তাহলে আল্লাহকে চিনতে হবে। কাকে চিনবেন? আল্লাহর পরিচয় সম্পর্কে জানতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। আপনি এটা জানার পরে যদি মারা যান, কোনো আক্ষেপ নাই, কোনো সমস্যা নেই। আপনার আল্লাহ সম্পর্কে যদি ভালো ধারণা থাকে, আল্লাহ সম্পর্কে যদি ঈমান আপনার মজবুত থাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি চিনার মতো চিনতে পারেন, অতঃপর মারা যান, তাহলে আপনার সালাত, সিয়াম, হজ, যাকাত, কুরবানি, দান সাদকা, কোরআন তেলাওয়াত, জিকির আজকার ইত্যাদি যত যা কিছু আছে মহান আল্লাহকে চিনার কারণে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওইগুলো মাফ করে দিতে পারেন যদি আপনি আল্লাহকে চিনে থাকেন। কারণ আমরা হাদিসে পড়েছি, যদি আল্লাহকে চিনে থাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই জন্য এক নাম্বার হলো মারিফাতুর রব। একজন সাহাবী উসাইরিম, উসাইরিম যুদ্ধের ময়দানে মারা যাচ্ছেন, মুমূর্ষু অবস্থায় কথা বলেন। সাহাবীরা বলেন, কি ব্যাপার উসাইরিম, তুমি এখানে কেন? আমর ইবনে সাবিত আল উসাইরিম নাম, উনি মারা যাচ্ছিলেন। সবাই জানে এ হলো সুদখোর, এ হলো বেঈমান, এ কাফের, এ মুনাফিক, যত খারাপ গুণ আছে তার মধ্যে। এই লোক মুসলমানদের দলে এসে কিভাবে মারা যায় উহুদের ময়দানে? সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, উসাইরিম তুমি এখানে কেন, তুমি এখানে কেন? তখন তারা বলল, না, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া কাতালতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার বন্ধুরা, মনে রেখো মুসলিমরা, আমি ঈমান এনেছি একাকী, আল্লাহর নবীর সাক্ষাৎ পাই নাই, আমি একাকী ইসলাম গ্রহণ করেছি, আল্লাহর নবীর সাক্ষাৎ পাই নাই, সালাতেরও সময় হয় নাই, ঈমান গ্রহণের পরে আমি আল্লাহর নবীর পক্ষ নিয়ে যুদ্ধ করেছি। ফাআসাবতু কামা তারাউনা, অতঃপর আমি ইনজুর্ড হয়েছি, আহত হয়ে গেছি, যেমন তোমরা আমাকে দেখছো। ফামাতা মিন ওয়াক্তিহি, কথাগুলো শেষ হলোই না, তার আগেই তিনি মারা গেলেন। সাহাবীগণ ওই কাফের বেঈমান সম্পর্কে কোনো তথ্য পেলেন না, এ মুসলিম নাকি অমুসলিম। সাহাবীরা সবাই আল্লাহর নবীর কাছে গেলেন, সবাই গেলেন। ফাজাউ বিহি ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারু মা ক্বাল, ও যা বলল সব খবর আল্লাহর নবীর কাছে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তার লাশ আমরা কি মুসলিম হিসাবে দাফন করব নাকি অমুসলিম হিসাবে তাদের লাশটা শিয়াল কুকুরের জন্য ছেড়ে ফেল ছুড়ে ফেলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিয়েছিলেন জানেন? চমৎকার ঐতিহাসিক জবাব। আল্লাহর নবী বললেন, আল আনহু ফিল জান্নাহ। ও সাহাবীরা, তোমরা যে উসাইরিমের কথা বলো, সালাত আদায় করে নাই, সিয়াম পালন করে নাই, সালাত তো দূরের কথা, একদিন সেজদাও দেয় নাই, একবার রুকু করে নাই, এক টাকা দানও করে নাই, একদিন সিয়ামও পালন করে নাই, কোনো কাজ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ দয়ায় সে এখন জান্নাতি হয়ে গেছে, সে এখন জান্নাতের সদস্য। সুবহানাল্লাহ। ঈমান, ঈমানের কারণে সে জান্নাতি হয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এটা এটা সহিহ বুখারীর অংশ, যে ইয়া রাসূলুল্লাহ ওয়ালাম ইউসাল্লি লিল্লাহি কাত, ও তো কোনোদিন নামাজই পড়ে নাই, ও কিছুই করে না, ও জান্নাতি হয় কিভাবে? আমার নবী বললেন, আমিলা কলিলা উজিরা বিহি কাসীরা, ও অল্প আমল করলেও আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে যে বড় পুরস্কার তা হলো জান্নাত, সেই জান্নাতের জন্য তাকে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনলেই লাভ।